আজকে আমার ভাইকে সারপ্রাইজ করে দেবো। আগে আমার ভাই কোথায় গেলি? মনে হচ্ছে এখন নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, যাই গিয়ে তুলে দিই মালটাকে। আগে আমার ভাই, ও আগে আমার ভাই।
হে ভাইয়া, কি হয়েছে?
চল আমার সাথে, তোর একটা সারপ্রাইজ গিফট আছে।
ভাইয়া, আমার তো বার্থডে অনেকদিন আগে চলে গেছে, তুমি তো গিফটই দাওনি।
আরে তাই জন্য তো বলছি, এটা তুই কি করছিস?
ভাইয়া হেব্বি লাগছে খেতে, তুমিও একটান দিবে নাকি?
তোর পাগল, আয় আমার সাথে।
হে ভাইয়া, এই গরমে কোথায় নিয়ে যাচ্ছ আমাকে?
আরে আয় না আমার সাথে, সারপ্রাইজ গিফট আছে বললাম তো।
ঠিক আছে ভাইয়া, চলো।
একদম চুপচাপ থাকবি।
ভাইয়া বলো না, সারপ্রাইজ গিফটটা কি আছে?
আরে সারপ্রাইজ গিফট সারপ্রাইজই হয়, বলিলে সারপ্রাইজ কোথায় থাকবে?
ঠিক আছে ভাইয়া, চালাও গাড়ি।
ওকে আমার ভাই, ধরে বস ভালো করে।
হ্যাঁ ভাইয়া চলো।
হেভি মজা আসছে, ইয়া ইয়া। আর একটা ডুব দিই। ওহ কি সুন্দর সমুদ্র ভাই, সব হেভি লাগছে।
আব্বা ওই সুকুনা, কখন থেকে ডাকছি শুনতে পাইনিস?
আবে यार টনি স্যার কেমন লাগছে আমাকে?
আবে তাড়াতাড়ি আয় না।
আরে যাচ্ছি যাচ্ছি টনি স্যার, যাচ্ছি যাচ্ছি। তোর জ্বালা শান্তিতে স্নান করতেও দিবে না। হ্যাঁ, আরে আর আমার কি বিক্রি হয়ে গেছে?
আবে কি করছিস, লাফ দিচ্ছিস কেন?
আর চিন্তা করছো কেন, আছে আমার কাছে প্যারাশুট, কিচ্ছু হবে না।
আবে ইয়ার কি যে করি।
আরে এখন আবে এত সব করতে গেল?
আরে সব চলে আসছে, তুমি যখন জড়াতে ছিলে।
আবে তোমার আরমারটা কি বিক্রি হবে না? আর কখন আসবে মালটা?
আরে ইয়ার মালটাকে ফোন করছি, ফোনও তুলছে না, মজা চুনা লাগিয়ে চলে গেছে।
তোর জ্বালা, ও তেরি, ব্ল্যাক প্যান্থার, হাল্ক, থর, ক্যাপ্টেন যে আসছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ সব চলে আসছে, যা বলেছি 3 বিলিয়ন টাকা কামাবো, উনি চলে আসছে।
আর এইসব তো ঠিক আছে, ওই মাকড়িটাকে কেন আনছে? দেখো তোমার গাড়ির সামনে কেমন গার্ড দিয়ে দাঁড়িয়ে আছে।
আরে ওর কথা ছাড়ো, তোর জ্বালা। 1 2,
দেখো দেখো দেখো, এখানে এসে জিম মারাচ্ছে। ঠিক আছে, আমি স্নান করতে চললাম, সে যদি আসে আমাকে বলবে।
হ্যাঁ ইয়ার ঠিক আছে, যাও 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 স্নান করো গিয়ে।
আরো দু চারটে ডুব দেবো, ইয়া হেভি লাগছে, তপাস।
হে ভাইয়া, কোথায় নিয়ে যাচ্ছ?
আগে আমার ভাই চুপচাপ ধরে বস।
হে ভাইয়া, তুমি কি আমাকে মারার প্ল্যান করছো নাকি?
ভাই এরকম বলতে নেই।
হ্যাঁ ভাইয়া, এ কি করছো, মরে গেলাম।
না ভাই কিচ্ছু হবে না, তুই ধরে বস না, চলেই আসছি প্রায়।
হে ভাইয়া, এটা সমুদ্রের পাড় তো, তুমি আমাকে ডুবিয়ে মারতে চাও নাকি?
না আমার ভাই, এই তো চলে আসছি, শান্তিতে বস না।
চলে দেখ চলে আসছে।
হে ভাইয়া, মাথা ঘুরছে খুব।
লে বেরিয়ে পড়, চলে আসছি আমরা।
ওকে ভাইয়া।
আরে টনি আমার ভাই, কি খবর?
জ্যাক সত্যি তোকে আগে আমি কী বলবো তুই বল আমাকে। তোকে এতবার ফোন করছি তুই ফোনটা তুলবি না?
সরি আমার ভাই, আমি দেখিনি। আচ্ছা তো এই আর্মারটা?
হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ মার্ক 50 আর্মার, তোর জন্যই বানিয়েছি।
এটা আমার জন্য নয়, এটা আমার ভাইয়ের জন্য।
মানে?
এটাই আমার ভাইকে গিফট করছি।
ও আচ্ছা।
তা কত টাকা বলেছিলি জানো?
$3 billion, 3 billion.
ঠিক আছে এক্ষুনি দিচ্ছি আমি। আগে আমার ভাই, গিফট তোর পছন্দ তো?
হে ভাইয়া, তুমি সত্যি বলছো এটা আমার জন্য?
হ্যাঁ আমার ভাই, দেখে নে ভালো করে।
ভাইয়া আমার চোখ দিয়ে জল পড়ছে সত্যি ভাইয়া, thank you.
আগে আমার ভাই, এটা তো কোনো ব্যাপারই নয়, তোর জন্য আমি সব কিছু করতে রাজি। টাকাটা বের করি এবার। দেখ টনি আমার ভাই, $3 বিলিয়ন তিনটে পেটিতে।
Thank you Jack, thank you, thank you. ও ভাই সাহেব, যা আর্মারটা চেক করে নে, বা চেক করে নে, আমি টাকাটা দেখি।
হ্যাঁ ঠিক আছে।
আর জ্যাক যদি তোর আরও আর্মার লাগে আমাকে বলবি, ঠিক আছে?
ঠিক আছে, চিন্তা নেই, টাকাটা গুনে নে।
আরে না না, গুনার কি আছে ভাই, মজা এসে গেল, মজা এসে গেল।
টনি টনি, পার্টি কখন দিবি পার্টি?
আরে হাল্ক পার্টি দুবো দুবো, চিন্তা করছিস কেন? ও ভাই সাহেব মজা এসে গেল। আরে আমারটা চেক করে নাও, চেক করে নাও।
আগে আমার ভাই, যা আর্মারটা পরে দেখ।
হে ভাইয়া সত্যি বলছো?
হ্যাঁ আগে আমার ভাই, তোর জন্য সব কিছু। যা আর্মারটা পরে দেখ।
ঠিক আছে ভাইয়া, আমি পরে দেখছি।
টাইট ফিটিং হলে বলিস আমাকে।
আরে টাইট ফিটিং হবে না, সব সেট ফেট হয়ে যাবে, কিচ্ছু চিন্তা নেই।
ঠিক আছে ভাইয়া, আমি পরে দেখছি। ভাইয়া হেভি লাগছে, হেভি ফিলিং হচ্ছে, কেমন লাগছে আমাকে ভাইয়া?
আগে আমার ভাই, তোকে একদম সেক্সি লাগছে।
একদম সেই লাগছে, একদম সেই। যাক তোমার জন্য একটা নিয়ে নাও না আর্মার।
না না, আমার জন্য লাগবে না, আর ভাই খুশ হলে আমিও খুশ।
হ্যাঁ হ্যাঁ টনি ভাইয়া, thank you, happy লাগছে ভাইয়া। ড্রাইভিং আমি করবো।
আর হ্যাঁ একটা কথা, এই আর্মারটা একটু চার্জ দিতে হবে বুঝলে।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আগে আমার ভাই, ঘরে গিয়ে আমারটা চার্জ দিবি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, চিন্তা করো না, চলো যাবো তাড়াতাড়ি।
ঠিক আছে আমার ভাই, চল স্টার্ট কর।
চলো গুড বাই, গুড বাই, আবার দেখা হবে। হ্যাঁ
হ্যাঁ আবার দেখা হবে টনি ভাই, চললাম আমরা।
গুড বাই টনি, আবার দেখা হবে। চলো আগে আমার ভাই, চলো স্পিডে।
হ্যাঁ ভাইয়া চলো, টাটা।
এই গোজো, আমি ওখানটা ধ্যান করতে বসবো, কে যেন আমাকে ডিস্টার্ব করে যেন মাথাটা মনে থাকে।
হ্যাঁ, কেউ ডিস্টার্ব করবে না, চিন্তা করো না।
আর যদি কেউ আমাকে ডিস্টার্ব করেছে তার সাথে তোকেও কেলাবো, মনে রেখে। একটা পাঁচ মারবো সব খতম।
ও চিন্তা করো না, আমি মনে থাকবে এই কথাটা।
আমি আর পাওয়ারটা সাপ্রেস করতে চাই, তাই আমাকে ধ্যান করতে হবে। তাহলে এক পাঞ্চে সব খতম হয়ে যায়, এরকম করলে চলবে না। তাই আমি ধ্যান করতে বসছি, ঠিক আছে? কেউ যেন আর ডিস্টার্ব করে মনে থাকে।
হ্যাঁ, চিন্তা করো না, কেউ ডিস্টার্ব করবে না। ও ভাই সাব, ও
আবে টনি, ট্রাকওয়ালাকে ফোন কর, টাকার পেটি কি এখানেই পড়ে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো, ট্রাকওয়ালাকে এক্ষুনি ফোন করছি আমি। ওকে, এই তো নাম্বারটা। করে দিয়েছি মেল।
টনি পার্টি কখন দিবে?
আরে দিচ্ছি দাঁড়া তো, আগে টাকাটা পাঠাই আমি। চলো হয়ে গেছে মেল, আসছে মনে হচ্ছে রাস্তায়।
টনি বাবা, তুমি যে আমাকে অনেকদিন পর ফোন করলে।
হ্যাঁ রমেশ আঙ্কেল, দরকার ছিল আজকে একটু।
তা বাবা কি হয়েছে বলো, তোমার কোন জিনিসটাকে নিয়ে যেতে হবে?
রমেশ আঙ্কেল, ওই যে ওই বাঁ সাইডে যে পেটিগুলো দেখছো না, টাকার পেটিগুলো, তোমাকে আমাকে মেডিসিন পর্যন্ত নিয়ে যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার নয়, আমি এক্ষুনি নিয়ে চলে যাবো। আরে বাপরে, কত টাকা এখানে?
$3 বিলিয়ন আছে ওতে।
আরে বাপরে, এত টাকা!
হ্যাঁ হ্যাঁ
চলো আমি রেখে দিয়েছি।
ঠিক আছে, সাবধানে যেও এবার।
আরে বাপরে, এত টাকা শালা। ওহ, যদি একটা পেটি হারাতে পারে না, হেব্বি হবে ভাই।
ঠিক আছে আসো, ভালোভাবে যাও।
হ্যাঁ টনি বেটা, চিন্তা করো না, একদম চিন্তা করো না, আমি ঘর পর্যন্ত পৌঁছে দেবো তোমার। শালা একটা পেটি হারাতেই হবে, অনেক টাকা রে ভাই, আমার পুরো জীবন চলে যাবে, 7 পুস্তা বসে খাবে। চলো যাওয়া যাক, একটা ফোঁটা হাঁটিয়ে দেবো আমি, চিন্তা করবে না ও। চলো যাই তাহারি।
আবে টনি তো কি পাগল নাকি? জায়গাটার পিছনে অত টাকা আছে, মালটা সরিয়ে দিতে পারে একটা পেটি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, ঠিকই বলেছো।
টনি পার্টি কখন দেবে?
তোমরা কালো পাড় ওয়েট করো, আমি যাচ্ছি। শালা তখন থেকে গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, পাগলা চোদা কথা করে।
ঠিক আছে টনি, আমরা কালা পাহাড়ে ওয়েট করছি, চলে আসবি বুঝলি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, টাকা গাড়িটা ঠিকভাবে মেডিসিনে পৌঁছানোকে আমি দেখে আসছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুই যা তাহলে।
ওকে ওকে ওকে, চলো, একদম সাকসেসফুল হয়েছে। আরে ভাই সরি, একটু লেট হয়ে গেছি আমি।
আরে কোনো ব্যাপার নয়, তোর টাকা পৌঁছে তো ঠিকভাবে?
হ্যাঁ হ্যাঁ পৌঁছে গেছে।
ঠিক আছে চলো সবাই।
ও পার্টি হবে, পার্টি হবে, কি মজা কি মজা।
হ্যাঁ হ্যাঁ যে যা খুশি খাবে, সব কিছু হবে, সব কিছু। চলো।
এই টনি, ওই সামনে কে দাঁড়িয়ে আছে রে? এটা তো তোর আইল্যান্ড।
কে দাঁড়িয়ে আছে?
আবার দেখ না।
শালা আমার প্রাইভেট আইল্যান্ডে এটা এখানে কি করছে?
কারা এরা জিনিসের দিকে?
এই মালটাকে তো চিনি, কিন্তু টাকাটাকে আমি চিনি না। শালা তো সাহস কী হলো হ্যাঁ আমাদের আইল্যান্ডে পা দিয়ার?
না না না
ও দাঁড়িয়ে টানা গান করা, শালা বাগ শালা, আমাদের আইল্যান্ডে তুই কী করছিস? হ্যাঁ কুত্তার মতো মার শালাকে। আর তোর দাঁড়িয়ে কী করছিস? মার শালাকে, মার।
শালা, তোর আমি কি করেছি? হ্যাঁ তো শালা, যদি Saitama সেন্সে একবার জেগে যায় না, তো সবগুলো 12টা বাজিয়ে দিবে।
এই এই টনি টনি মারিস না, মারিস না, এই Saitama অনেক খতরনাক।
কি খতরনাক শালা, কি করছিস?
শালা Saitama সেন্সে জেগে গেলে সব কটা মরবি বলে দিলাম আমি।
আরে মারে কি শালা অন্ধটাকে, মার শালা অন্ধর বাচ্চা, এই পাড়ানো বাচ্চাটাকে মারবো আমি এক্ষুনি। শালা কে Saitama? হ্যাঁ
আরে টনি তুই বুঝিস না, ওই টাকাটা খতরনাক অনেক, একটা পাঞ্চে সব খতম করে দেবে। আবার কি করছো?
সব বালের টাকলা, কিসের Saitama? এক পাঞ্চে খতম করতে হবে শালা, আমার আইল্যান্ডে এসে ধ্যান করবে? হ্যাঁ শালা মর আগে, মর শালা, পালা এখান থেকে। আমার আইল্যান্ডে এসে ধ্যান করা, তো বাপের আইল্যান্ড নেই শালা।
টনি এটা করিস না, আরে শালা বন্ধ কর, খতরনাক অনেক।
তোরা শালা সব কটা হচ্ছে হিজড়ার বাচ্চা, কোনো কমবেন না শালাগুলো। আসল অন্ধ তুই শালা, আমার আইল্যান্ডে কি করছিস তুই?
শালা তুই সব কটা মরবি আর আমাকেও মারবি।
অনেক হয়েছে, আমি বলেছিলাম আমার ধ্যানটাকে ভঙ্গ করবি না তোরা, সব কটা এবার মরবি, সব কটা শালা সিরিয়াস পাঞ্চ খাবি এবার।
মালিক ক্ষমা করে দাও।
শালা শালা আমার ধ্যান ভঙ্গ করবি? হ্যাঁ শালা হিজড়ার দলগুলো, শালা আমার মাথা অনেক গরম হয়ে গেছে শালা। লে একটা পাঞ্চে খতম হয়ে গেল, আমার ধ্যানটাকে পুরো হতে দিল না। এটাই আমার একদম বিরক্ত লাগে, শালা এক পাঞ্চে সব খতম হয়ে যায়। তোর জ্বালা ভাল লাগে না আর। এই তো একটা আছে, মনে হচ্ছে আমার 10-20টা পাঞ্চ খেতে পারবে। একে লাও, এ ফিনিশ হয়ে গেল। ভাল লাগে না আর, ভাল লাগে না, শালা একটা পাঞ্চেই খতম হয়ে যায়। যত ভেবেছিলাম ধ্যান করে পাওয়ারটাকে সাপ্রেস করবো যাতে এক পাঞ্চে কেউ না মরে, স্যার তাও হতে গেল না আর। হ্যাঁ দেখি যদি কেউ বেঁচে থাকে। আমার কেন যে মাথাটা তো গরম হয়ে গেল বুঝতে পারলাম না। শালা ইও মরে গেছে, সব কটা শালা মরে গেছে, কামজোর লেগ পিসগুলো। তোর জ্বালা, আবার আমাকে ধ্যান করতে বসতে হবে। আরে মোটা ভ্যাঁসটা স্যার তুই কি করে এক পাঞ্চে খতম করতে পারিস? হ্যাঁ না ভাল লাগে না আর। অন্য কোথাও যাই এবার, সেখানে গিয়ে শান্তিতে ধ্যান করবো। এই কুচটা কোনো কমবেন না শালা, বলেছিলাম কাউকে ঢুকতে দিবি না। ওর কি আর করা যাবে, মালটাও তো মরে গেল আমার হাতে শালা।